Good afternoon friends,
আজকে না আমার ভীষণ টক খেতে ইচ্ছা করছিল, তো দেখো গাছে কি দারুণ কামরাঙা হয়েছে, তো এটাই খাওয়া যাক। আর কামরাঙা খুব বেশি পেকে গেলে না খুব একটা ভালো লাগে না, কারণ একটু মিষ্টি হয়ে যায়। আর আমি কিন্তু একটু কাঁচা কাঁচা খাই, মেখে ঝাল ঝাল করে নুন দিয়ে, আহ তাই চলে এলাম কামরাঙা নিতে।
দেখো কতগুলো কামরাঙা নিয়েছি, আমি না আর লোভ সামলাতে পারছিলাম না, তাই একটা খেয়ে নিলাম। হুম, চলো এগুলো এখন মাখিয়ে নেওয়া যাক। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিচ্ছি। আমি কেটে মাকে দিয়ে দিয়েছি, মা এখন এটাকে মাখা করছে। মাখা কমপ্লিট, চলো এবার টেস্ট করা যাক।
খেয়ে দেখি আমি। দারুণ ভালো লাগবে। ঝাল লাগবে না,
ঝোলটা বিরাট।
নুন বেশি হয়েছে। হুম, ওরে রস। খাবি না তো?
আর আমার ছেলে তো টক খেতে ভীষণ ভালোবাসে, দেখো কীভাবে কেড়ে নিয়ে নিল। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।